বিজাতিরা তোমাদের উপর এমন ভাবে বসে পড়বে যেমন ভাবে আমরা খাবার খাওয়ার জন্য চতুর্দিকে বসি না, একটা প্লেটে খাবার নিয়ে যখন আমরা চতুর্দিকে বসি খাবার খাওয়ার জন্য একত্রিত হয়ে, বিজাতিরা তোমাদের উপর কি তেমন ভাবে কি করবে, বসে যাবে। তখন এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে ওমিন কিল্লাতি নাহনু ইয়াউমা ইদিন ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমরা সংখ্যায় কম থাকবো? মুমিনের সংখ্যা, মুসলিমের সংখ্যা কি তখন কম থাকবে? এক সাহাবা কি করলেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন। তখন আল্লাহ রাসূল বললেন বাল আনতুম ইয়াউমা ইদিন কাসীরুন, না বরং তোমাদের সংখ্যা হবে তখন অধিক। আজকে মুসলমানের সংখ্যা সারা দুনিয়াতে কয় কোটি হবে? কয়শো কোটি হবে? দুইশো, তিনশো কোটি, আড়াইশো কোটি হবে। তো মুসলমানদের সংখ্যা কি কম? কম না। কিন্তু সে ঈমান আমাদের নাই, সেই জজবা আমাদের নাই, সেই তাকওয়া, সেই ভরসা, সেই ক্ষুধা বীরত্ব, আল্লাহ বীরত্ব আমাদের মাঝে কি নাই। তা আল্লাহ রাসূল বলতেছে যে তোমাদের সংখ্যা তখন কম হবে না, অধিক হবে। তারপরেও কি তোমরা হবে কিরকম? তোমরা হবে আপনার গুসা ইসরাইলি। আল্লাহ রাসূল বলেন ওয়ালা ইয়ানজাআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম, বরং তোমাদের ভয় তাদের অন্তর থেকে আল্লাহ তাআলা কি করবেন, উঠিয়ে দেবেন। তোমাদের ভয় তাদের অন্তর থেকে কি করবেন, উঠিয়ে দিবেন। আজকে কাফেরদের ভয়, মানে কাফেরদের অন্তরে মুসলমানের ভয় আছে? নাই। আপনার এর আগে ইহুদ মানে ইসরায়েলি রাষ্ট্রের যে রাষ্ট্রপ্রধান ছিল, ফেসবুকে দেখলাম যে যখন সে ফিলিস্তিনে আক্রমণ করলো, সে ফেসবুকের খবর সে মনে করছিল সকালে হয়তো, মানে সকালটা দেখার জন্য যে মুসলমানরা কি করে, হয়তো মুসলমানরা বড় ধরনের কোনো অ্যাটাক করবে যে ফিলিস্তিনে মুসলমানদের বাইতুল মাকদাসে আক্রমণ করার কারণে। কিন্তু দেখা গেল কি কোনো কিছুই না, যার যার মতনই কি জায়গাতে সবাই বসে আছে। তখন তারা বুঝতে পারলো কি যারা মুসলমানদের মানে তাদের আসলেই তো তাদের ইমান আগের মতো নাই। আগের রাসূলের, সাহাবাদের, তাবেঈদের, তাদের যে সালফে সালাফদের যে ইমান ছিল সেটা আমাদের নাই। তা আল্লাহ রাসূল বললেন যে তাদের অন্তর থেকে তোমাদের ভয়টা কি করবেন, উঠিয়ে নেবেন। এবং তোমাদের অন্তরে ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু, ইয়াকযিফান্না মানে ঢেলে দেওয়া, ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহনা, তোমাদের অন্তরে তাদের ভয় আল্লাহ তাআলা ঢেলে দেবেন। আজকে এটাই হয়েছে না যে আমাদের অন্তরে তাদের ভয়টাই আল্লাহ তাআলা কি করেছেন, ঢেলে দিয়েছেন। বরং এটার উল্টাটা কি হওয়ার দরকার ছিল। প্রিয় ভাইয়েরা, তখন সাহাবা জিজ্ঞেস করলেন যে ওমাল ওয়াহানু ইয়া রাসূলুল্লাহ, আল ওয়াহানটা কি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার ভালোবাসা আর মৃত্যুকে অপছন্দ করা।
দুনিয়ার ভালোবাসা মৃত্যুকে অপছন্দ করা। আজকে দেখেন কে মরতে চায়, কি দরকার আছে? দুনিয়ার ভালোবাসা কার মধ্যে নাই? সবার মধ্যে। দুনিয়া নিয়া, দুনিয়া নিয়েই আমরা পড়ে আছি। আর মৃত্যু তো মানুষকে মরতেই হবে, কিন্তু মৃত্যুর ভয় এখন মুসলমানদের ভিতরে মৃত্যুর ভয় ঢুকে গেছে, না জানি কখন মরে যায়। তা আল্লাহ রাসূল এটা কত বছর আগে বলে গেছেন, এটাই এখন কি বাস্তব প্রমাণ হচ্ছে না যে মুসলমানদের তাদের যে ঈমান সেটা নাই, তাদের যে সবসময় মৃত্যুর প্রস্তুতি দেখা সেটা নাই, বরং দুনিয়ার ভালোবাসা আমাদেরকে বসে পড়ছে এবং আমরা কি হয়ে গেছি, মৃত্যুর ভয় আমাদের সবসময় কাজ করে। এই জন্য আমরা কি সামনে।